নিয়েছিল। কি কি বলো হরণ কাকা, কি ঘটনা ঘটেছিল? আর বলিস না, কাল দোকান বন্ধ করতে করতে রাত হয়ে যায়। রাত তখন প্রায় দশটা হবে। আমি বাসবাবুর শ্মশানের পাশ দিয়া যাইতেছিলাম, তখনই উনি আমার নাম ধরে কেউ ডাকতেছে। আমার নাম ধরে কইতাছে, হরণের মুখে আগুন দিয়া যা। এইটা শুই না আমি পিছনে ফিরা।
পিছনে তাকালে তো ভূতদের জীবনে একবার হলেও দেখতে পেতেন। হ্যাঁ,
অত সাহস নাই বাবু আমার, পিছনে ফিরলে আর জীবন নিয়ে ফিরাইতে পারতাম না। তাই বলছি তুমি বিকালেই দোকানপাট সব বন্ধ করে বাড়ি চলে যাও। হরে, রাত কইরা বাড়ি ফিরা ভূতের হাতে মরণের কোনো স্বাদ নাই আমার। আমি তো ওই বাসভবন শ্মশানের আশপাশ দিয়েও গেছি না বাপু।
বাসভবনের পাশ দিয়ে হাঁটছি। অন্যদিন খুব স্বাভাবিকভাবে হেঁটে গেলেও আজ দিনের বেলায় কেমন যেন একটা গা ছমছম করছে। বাসভবন শ্মশান নিয়ে গ্রামের মানুষের মুখে বানানো গল্পের সংখ্যা নেহাত কম নয়। তবে আগে যেসব গল্প শুনেছি তারা কেউই নিজ চোখে কিছু দেখেনি। হয়তো কারো চিৎকার শুনেছে, না হয় কান্নার আওয়াজ বা হাসির শব্দ। আমার নাম অমলেশ দাস। ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়ে গ্রামে বেড়াতে এসেছি। আর এই সেই লোকমুখে এই বাসভবন শ্মশান নিয়ে অসংখ্য গল্প শুনেছি। কিছু কিছু গল্প বিশ্বাস করা গেলেও বেশিরভাগই বানানো গল্প মনে হয়েছে। মনের ভিতর এই বাসভবন শ্মশান নিয়ে তীব্র কৌতূহল জন্মালেও ভয়ের কারণে তা চেপে রাখতে হচ্ছে। আমি খুব একটা সাহসী নই, তবে ভূত প্রেতের গল্প শুনতে ভালোই লাগে আমার। হ্যালো,
দাদি অনেক অসুস্থ, হাসপাতালে যাবো, বাবা বাড়ি নেই, শহরে গেছে, তুই তাড়াতাড়ি আয়, আমার দাদি মনে হয় বাঁচবে না রে।
কি বলিস কি ভাই? আমি আসছি, এক্ষুনি আসছি। হঠাৎ রতনের দাদি অসুস্থ হওয়ায় আমি রতনের বাড়ি যাচ্ছি। রতনের দাদিকে হাসপাতালে নিতে হবে, কিন্তু এত রাতে গ্রামের পথে হাঁটতে কেমন যেন একটা ভয় করছে। নিস্তব্ধ রাত, জনমানবহীন গ্রামের রাস্তাঘাট, কোথাও কোনো সাড়া শব্দ নেই। রাতের এই পরিবেশটা খুবই ভয়ের হয়। রাস্তার দুই পাশের গাছগুলো রাতের বেলা খুবই ভয়ের মনে হয়। আমি হাঁটতে হাঁটতে হঠাৎ বাসভবন শ্মশানের কাছাকাছি চলে এলাম। যত কাছাকাছি যাচ্ছি ততই মনের ভয়টা আরো তীব্র হচ্ছে। এই বাসভবন শ্মশান ফেলে আমাকে রতনের বাড়ি যেতে হবে। কেন যেন খুব ভয় করছে। আমি ভয়ে ভয়ে এগিয়ে গেলাম। শ্মশানের পাশ দিয়ে হাঁটছি। শ্মশানটা রাতের বেলা এত ভয়ঙ্কর লাগে আগে জানা ছিল না। শ্মশানের দিকে তাকাতে আমার সর্বশরীর শিউরে ওঠে। গাছপালায় ঢাকা শ্মশান ঘাট। এই শ্মশান ঘাটটি এই এলাকার সব থেকে পুরনো শ্মশান ঘাট। রতনের মুখে শুনেছি রাতের বেলা এই শ্মশান ঘাটে নাকি মরা পোড়ানো হয় না। কেউ রাতে মারা গেলেও তার লাশটা দিনেই পোড়ানো হয়। আমি এই শ্মশান ঘাটটি দ্রুত পেরিয়ে যেতে চাইছি, কিন্তু কিছুতেই যেন রাস্তাই ফুরোচ্ছে না। আমি একই জায়গায় বারবার ঘুরপাক খাচ্ছি না তো? এ কি, আমি এতক্ষণ ধরে আছি কিন্তু কিছুতেই এই বাসভবন শ্মশান ছেড়ে যেতেই পারছি না। ব্যাপারটা খেয়াল করতেই ভয় আমার গলা শুকিয়ে যায়। হঠাৎ আমার নাম ধরে কেউ একজন শ্মশানের ভেতর থেকে ডাকতে থাকে।
অমলেশ দাঁড়া।
কণ্ঠটা আমার বেশ পরিচিত। আমি থমকে দাঁড়ালাম। শ্মশানের ভিতর থেকে রতন বেরিয়ে এলো। রতনকে দেখে আমি প্রচন্ড অবাক হয়ে গেলাম। রতন এত রাতে বাসভবন শ্মশানে কি করছে? ওর তো এখন বাড়িতে থাকার কথা। তাছাড়া বাসভবন শ্মশানের নাম নিতেই রতন তো ভয়ে কেঁপে উঠত। সেই ছেলে রাতের বেলা একা একা শ্মশানে কি করছে? কিছুতেই আমি ঠাউর করতে পারছিলাম না। রতন আমার কাছে এসে আমার ঠিক কিছুটা দূরে দাঁড়িয়ে থাকে। আমি এত বেশি অবাক হয়েছি যে আমার মুখ থেকে কোনো কথাই আসছে না।
বলেছিলাম না দাদি বাঁচবে না।
দাদি বাঁচবে না মানে?
আমার দাদি মারা গেছে।
রতনের কথা শুনে আমার মনটা বেশ খারাপ হয়ে গেল। রতনের দাদি অনেক ভালো ছিল। ভিতর কণ্ঠস্বর শুনে আমার হৃৎপিণ্ড লাফিয়ে ওঠে। আমি প্রাণ বাঁচাতে দৌড়াতে থাকি। আজই আমি শহরে চলে যাব। শুনেছি বাসভবন শ্মশানের ভূতের হাত থেকে যে একবার ছাড়া পায় তাকে বারবার ধাওয়া করে অশরীরটি। তাই যত দ্রুত সম্ভব আমাকে এখান থেকে চলে যেতে হবে।